গত 2-3 দিন ধরে ইসরায়েলি বাহিনী এখানে এক নাগাড়ে মানে বোমা বর্ষণ করছে আর কি, এক নাগাড়ে মানে একদিক থেকে শুরু করে সমস্ত জায়গায় বোমা বর্ষণ করছে। সে বোমা কীভাবে বর্ষণ করছে আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখুন। যেখানে প্রত্যেকটা বিল্ডিং এর উপরে বোমা মারা হয়েছে এবং প্রত্যেকটা বিল্ডিং ভেঙে একদম পুরা গুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। মানে এক কথায় আমাদের রাফা পুরো শেষ। শুরুর আগে তখন ছিল এরকম, আর বর্তমানে রাফার চিত্রটা হচ্ছে এরকম। এটি আমি স্ক্রিনে একদম ছোট্ট করে দেখাবো এই রাফাতে কতটা নির্মমভাবে এই এরা আমাদের উপরে, মানে আমি এদের নাম নিলেও হয়তো বা এটা ভিডিওটা কেটে যাবে, কতটা নির্মমভাবে এদেরকে মানে কিল করা হচ্ছে। হ্যাঁ, আপনারা ভিডিওটি দেখলে বুঝবেন যে এরা হচ্ছে বিশাল বড় একটা গণকবর খুঁড়ছে। আমি বর্ণনা দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। বিশাল বড় একটা গণকবর খুঁড়ছে। এখন যদি পাশ থেকে এই ফিলিস্তিনিদের গুলি হত্যা করা হয়, আমার এই শব্দগুলো হয়তো কেটে দেওয়া হবে, তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে তাদেরকে টেনে টেনে কবরের মধ্যে ফেলা তাদের জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে তারা কি করছে, ফিলিস্তিনিদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের ভাই, আমি এই কথাগুলো অনেক নর্মালি বলার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করুন যে আমি আসলে এই কথাগুলো বলতেই পারতেছি না, এতটা হৃদয় বিদারক। আর অনেকেই দৃশ্যটা সহ্য করতে পারবেন না। তাদেরকে একটা একটা করে নিয়ে আসা হচ্ছে গণকবরের সামনে, আর তাদেরকে বলছে যে তুই এই কবরের মধ্যে লাফ দে, ঠিক আছে। তাদের বাইরে থেকে তাদেরকে হত্যা করে এখানে টেনে আনা কষ্ট, যার কারণে তারা বলছে তোরা লাফ দে। তারা লাফ দেওয়ার সময় তাদেরকে গুলি করা হচ্ছে এবং তারা ওই কবরের মধ্যে একটা একটা করে শহীদ হয়ে যাচ্ছে।